আমার জীবনে হয়তো অনেক কিছুই মিথ্যে, আমার হাসি, কান্না, রাগ, এমনকি আমার বলা অনেক কথাও। কিন্তু একটা জিনিস সত্যি, যা কখনো বদলাবে না, আর সেটা হলো তোমার প্রতি আমার ভালোবাসা। হয়তো একদিন আমি অন্যরকম হয়ে যাব, নতুন কোনো পথে চলে যাব, কিন্তু আমার মনের ভেতরে যে জায়গাটা শুধু তোমার, সেখানে ভালোবাসাটা সবসময় সত্যি হয়ে থাকবে। হয়তো তুমি বিশ্বাস করতে পারো না, কিন্তু আমার সব কিছুর আড়ালে তুমি একমাত্র সত্যি। যখন রাগ করে কিছু বলি বা কষ্ট দিই, তখন হয়তো আমার ভেতরের কথাগুলো বোঝাতে পারি না, কিন্তু তুমি ছাড়া কেউ বুঝবে না যে এই মনের গভীরে শুধু তুমি আছো। আমার সব কিছু বদলে যেতে পারে, কিন্তু তোমার জন্য ভালোবাসাটা কোনোদিনও মিথ্যা হবে না। তোমাকে ভালোবেসে শিখেছি কিভাবে সব দুঃখ লুকিয়ে রাখতে হয়, কিভাবে ভেঙে যাওয়ার পরেও মনের মধ্যে শুধু তোমাকে ধরে রাখতে হয়। তাই যদি কখনো শোনো আমি বদলে গেছি, মনে রেখো তোমার জন্য আমার এই ভালোবাসা সবসময় সত্যি ছিল, সত্যি আছে, সত্যি থাকবে।